উলুবেড়িয়ায় রোড শো করলেন চলচ্চিত্র অভিনেতা তথা বিদায়ী সাংসদ দীপক অধিকারী উর্ফে দেব। বুধবার বিকেলে উলুবেড়িয়া লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে উলুবেড়িয়া গঙ্গারামপুর থেকে গরুহাটা পর্যন্ত হুডোখোলা গাড়িতে করে রোড শো করলেন অভিনেতা দেব। উলুবেড়িয়া ওটি রোডের দুপাশে দেবকে দেখার জন্য মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। উল্লেখ্য, আগামী বিশে মে পঞ্চম দফার নির্বাচন অনুষ্ঠিত হবে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। রোড শো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্তমন্ত্রী পুলক রায়, সাংসদ পদপ্রার্থী সাজদা আহমেদ, উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় কুমার দাস,
কর্মখালী, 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 ছত্রিশ বছরের পুরাতন কোম্পানি ঘর consulting. AutoCAD drawing for building plan জানা পুরুষ ও মহিলা চাই। Send your biodata on WhatsApp. WhatsApp number nine two three two six nine six nine four one or nine two three two three five double two six zero.
উপপৌরপ্রধান Sheikh Inamur Rahman, chairman in councillor Sheikh Akbar Ali প্রমুখ। উলুবেড়িয়া থেকে মতিয়া রহমানের রিপোর্ট, Ananda Barta.